আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন সিরিজ গাছগুলো আর কি কাটানো হয়েছে, আপনাদেরকে ওইভাবে আর কি দেখাইতে পারি নাই, বিভিন্ন ঝামেলায় ছিলাম, পরীক্ষা ছিল এবং সমস্যা ছিল, কাটার সময় আর কি দেখাইতে পারি নাই। দেখেন প্রতিটা গাছ আর কি কাটানো হয়েছে, আগের থেকে আল্লাহর রহমতে অনেক রোদ্দুর পড়ছে, মানে আগে তো অন্ধকার ছিল, এখন সেইটা আর কি নাই। আর এই যে দেখেন পিলি কাটা হচ্ছে এইখানে, এই যে আপনারা তো আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারি নাই। এই যে পিলি আর কি এই যে কোনা দিয়ে আর কি দানা ছড়ানো হয়েছে, এভাবে আর কি দানা বুনে দিই নাই, লাইন দিয়ে আর কি ছড়াই দিছি, মানে শুধু ছড়াই দিই নাই, আগের বার যেরকম ছড়াইছিলাম ওই এইভাবে দিই নাই। কিছু দানা দু একটা ফুটছে আর কি, বোঝা যাচ্ছে না এখনও ফোনে, মানে একদম অনেক নিচু হলে আর কি বোঝা যায়। তো এইটা মোট তিনটা চারটা আর কি ছড়ানো হয়েছে। আর এইভাবে পিলি মনে করেন ইনশাল্লাহ ওই মাথা পর্যন্ত আর কি কেটে দিতে যাচ্ছি, তাতে দেখা যাচ্ছে যখন পানি হবে তখন আমার যে ঘাসগুলো আর কি লাগাবো তখন দেখা যাচ্ছে অতটা আর কি পানির নিচে থাকলেও বেশি দেখা যাচ্ছে উপরে থাকবে, উঁচু হয়ে থাকবে। কিন্তু এবার হয়েছিল বাতাসে আর কি ঘাসগুলা পড়ে গেছিলো, এই ঘাসগুলো দেখেন পড়ে গেছে, এইগুলো হচ্ছে সব পড়ে গেছিলো বাতাসে, বাতাসে পড়ে যেয়ে মাটির সাথে মাটির সাথে আর কি পড়ে যে ওইখান থেকে যেই ঘাস পড়েছে এইখান থেকে আবার ঝাড় হওয়া শুরু হয়েছে। দেখেন এই যে এইখান থেকে আবার এই ফোরগুলো কেটে কেটে নিয়ে এই যে এই গাছটা যখন লম্বা ছিল বাতাসে এটা মাটির সাথে এরকম পড়ে গেছে, পড়ে যে এই কাদা কাদা যখন হয়েছে তখন এইখান থেকেই ফোর বেরোয়েছে। এই সেইগুলো আবার এই যে কেটে কেটে নিয়ে এই যে লাগাই দিছি, আলহামদুলিল্লাহ ভালো। দেখেন এগুলো এখন এই যে পরে ঝাড়, এই যে আপনাদেরকে ভালোভাবে একটু দেখাই, এই দেখেন এই গাছটা, এই গাছটা কিন্তু এরই এইখান থেকে দেখেন কতগুলো হয়েছে, প্রায় আটটা দশটা বা সাতটা আটটা হয়েছে। এইরকম এইগুলা থেকে আর কি কেটে কেটে নিয়ে আর কি প্রতি জায়গায় আর কি পুঁতে দিচ্ছি। আর এইগুলো কয়েকটা ছিল, এই যে মনে করেন এই একটা ছিল, এগুলো উঠায় না, এই যে এগুলো মাঝখানে আছে। এবার আর কি আমি একটা নতুন আর কি সিস্টেম আর কি এক জায়গায় দেখেছি যে পিলির দুই সাইডে দেবো না, পিলি আগের বার দিছিলাম এই সাইডে একটা আর হচ্ছে এই সাইডে একটা, এবার তা করবো না, এবার প্রতিটা মাঝখানে একটা করে দেবো, আর একটু অনেক ফাঁকা ফাঁকা করে দিচ্ছি আমি। এইটা দিয়ে আর কি মানে যদি একটু ভালো হয়, কারণ আগের বার অনেক গায়ে গায়ে হয়ে গেছিলো, এই জন্য আর কি ঘাসটা অতটা সুবিধা হয়নি, তাও আলহামদুলিল্লাহ যা হয়েছে ভালো হয়েছে। তো দেখেন দুই একটা জায়গায় কিন্তু অনেক ভালো হয়েছে। এই জায়গাটা দেখেন, এই যে এক জায়গায় এ কিন্তু অনেক দেখেন কতটা জায়গা জুড়ে হয়েছে। এই কিন্তু কাটার পরে এই গাছ গাছটা বেঁচে ছিল, বেঁচে থাকার পরে এই এরকম হয়েছে। এই কাটা এটা যখন বড় হবে কাটবো, তারপরে আবার বেশি হবে, আবার বেশি হবে।
তো এইভাবে আর কি প্রতিটা লাইন আর কি লাগাই, যে কটা বাকি আছে সে কটা আর কি এইভাবে আস্তে আস্তে আমি যখন একটু সময় পাই দশ মিনিট পনেরো মিনিট করে এইভাবে আর কি পুঁতে পুঁতে দিই। দেখেন এদিকে হয়ে গেছে এই পর্যন্ত আর কি আগামী গত সরি গতকালকে এই পর্যন্ত আর কি লাগাইছি। এই যে দেখেন লাগানো হয়েছে। এই যে এই যে খোবা খোবা দেখতেছেন এগুলো সব হচ্ছে লাগানো হয়েছে। এগুলো হচ্ছে কাটিং ছিল আমার এইখানে কাটিং, আর অল্প কিছু ছোটো ছোটো সব এখান থেকে নিয়ে আসছিলাম, সেগুলো আর কি লাগাই দিছি। মানে মাঝখান থেকেই আর কি লাগাই দেবো, দুই সাইডে লাগাবো না। শিবিজ গাছগুলোও দেখেন কাটা হয়েছে, দুই একটা একটু রয়ে গেছে, একটু কাটলে ভালো হতো, তো ওই সাইডের জমিতে পড়তো, এই জন্য আর কি অতটা গুরুত্ব দেয় নাই। হ্যাঁ, এইগুলো আর কি প্রতিদিন আর কি দেখি একটা করে পিলি লাগাইতে সময় লাগে এগুলো, তো প্রতিদিন একটা করে লাগাইলেও অনেক। মাটিতে এখনো রস আছে। আর এই যে পিলিগুলো কাটা দেখতেছেন, এইটা এই যে দেখতেছেন এইগুলো আর কি আমাদের এখানে আজকে আসার কথা ছিল, যে কাকা কাজ করতেছে না আসার কথা ছিল, তা আজকে আসে নাই। ওনার ওই ওনার নিজের ধানি জমি আছে, ওইখানে একটু কাজ করবে, তো এই জন্য আর কি আজকে আসে নাই। আগামীকালকে শুক্রবার, আগামীকালকে আসবে না ইনশাল্লাহ, শনিবার থেকে শুরু করব। কয়েকদিন ধরলে দেখা যাচ্ছে দুইজন করে ধরলে আমি তো আর কি পারবো না, দুইজন কিষান কাজ করলে দেখা যাচ্ছে একদিন বা দুই দিনে হয়ে যাবে। এই যে নিচের যে ঘাসগুলা দেখতেছেন, এই ঘাসগুলা কিন্তু অনেক ভালো হয়েছে, এই যে অনেক লম্বা হয়েছে। তো এইখান থেকে আপাতত কাটতেছি না, কারণ হচ্ছে ওলকপির পাতা আসতেছে নানা বাড়ির থেকে, ওলকপির পাতা আসতেছে প্রচুর পরিমাণ, দেখা যাচ্ছে খাওয়াই পারতেছি না। গত দুই দিন আগে প্রায় পাঁচ চার পাঁচ বস্তা পাতা দিছে, তিন দিনে তো মনে করেন খাওয়ানো যায় না, একদিনে সর্বোচ্চ এক বস্তা খাওয়ানো যায়, এর বেশি তো খাওয়ানো সম্ভব না। এই সাইডেও কিছু লাগাই দিছিলাম, এই যে মাঝখানে হয়তো পাঁচটা কি ছয়টা পিলি বাকি আছে, এগুলা আর কি আগামী সপ্তাহের মধ্যে কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ, আগামী সপ্তাহের মধ্যে কমপ্লিট করে দেবো। আর এই জায়গায় যেই কয়টা লাগাইছিলাম সব কয়টা বেঁচে গেছে। এই দেখেন লাইন দিয়ে যে কয়টা লাগানো, এই যে এই একটা আছে দেখেন প্রচুর পরিমাণে হয়েছে যাবে, এখান থেকে কাটলে দেখা যাচ্ছে আরও হবে। তো এইখানে একটা দুটা মিস গেছে, মিস গেছে বলতে এইগুলো এখনো লাগাই নাই ইনশাল্লাহ। এইখান থেকে আর কি কেটে কেটে নিয়ে যা আছে আমার এইখানে হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে বেশি হবে, কারণ এই যে এটা গাছ ছিল আর কি ওইখানে, সেখান থেকে এই মাথাটা পড়ছে, পড়ে এইখানে আর কি হয়ে গেছে। এখান থেকে এখনো কাটেনি এখনো। এখান থেকে দেখা যাচ্ছে আগেরবার তো মনে করেন সেরকম একটা সার দেওয়া হয় নাই, তারপরেও যে ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। এই বিষয়গুলো তো অতটা জানি না, তারপরেও দেখা যাচ্ছে মানুষের কাছ থেকে শুনে শুনে বা ইউটিউব দেখে দেখে অনেক কিছু ধারণা করছি যে দুই তিনবার সার দেওয়া, মানে এই গাছটা হওয়াতে শুরু হওয়া মানে ফুটে যে বের হয়েছে এই হওয়া থেকে কাটা পর্যন্ত দেখা যাচ্ছে দুই তিনবার সার দেওয়া হয়, কিন্তু আমরা তো সেটা দিছিলাম না, একবারই দিছিলাম। যাই হোক, এবার ইনশাল্লাহ চেষ্টা করবো যাতে ভালো হয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।